সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আদ্রিত। টেলিপাড়ায় শোকের ছায়া। কি হলো শুভলক্ষ্মীর? আর গৃহপ্রবেশ সিরিয়ালটি কি বন্ধ হয়ে যাবে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শুভলক্ষ্মী সিরিয়ালে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছে সুস্মিত মুখার্জি আর নায়িকার চরিত্রে অভিনয় করছে Ushasi Ray. শুভ আর আদ্রিতের অভিনয় দর্শকদের ভীষণ ভালো লাগছে। সম্প্রতি আমরা দেখতে পাই যে শুভলক্ষ্মী বাড়ির যারা যারা খারাপ লোক তাদেরকে শিক্ষা দিচ্ছে। সম্প্রতি দেখা যায় যে রঞ্জিনীকে শুভ বলে, এখানে আমার খুব খিদা পেয়েছে, স্যুপ খেতে ইচ্ছা করছে, একটু বানিয়ে দেবে? রঞ্জিনী বলে, হ্যাঁ কেন দেব না, আমি এক্ষুনি নিয়ে আসছি। এরপর স্যুপ বানিয়ে নিয়ে আসলে শুভ ইচ্ছা করে সেটা ফেলে দেয়। এমন সময় সেবন্তী সেখানে দেখতে আসলে শুভ বলে, এটা তো এখন পরিষ্কার করতে হবে, আমি তো পারবো না, মা আপনি একটু পরিষ্কার করে দেবেন? কোনো উপায় না দেখে সেবন্তী নিজে ঘর পরিষ্কার করতে থাকে। এরই মধ্যে আদ্রিত সেখানে উপস্থিত হয় আর নিজে ঘর পরিষ্কার করতে চায়, কিন্তু শুভ বাধা দিয়ে বলে, মা যখন নিজে থেকে ইচ্ছা করতে করতে চাইছে তখন মাকেই করতে দেও। সম্প্রতি সিরিয়ালের এরকম এপিসোড দেখে দর্শকরা ভীষণ খুশি হচ্ছে। তবে সম্প্রতি টেলিপাড়ায় শোনা যাচ্ছে সামনেই নাকি সিরিয়ালে মারা যাবে আদ্রিত চরিত্রটি, মানে আদ্রিতকে আমরা কিছুদিন সিরিয়ালে দেখতে পাবো না, তবে মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে আদ্রিত। তবে অনেক একটা কুচক্রী মহল সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় বাস্তবে নাকি সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে আদ্রিত। বন্ধুরা, আদ্রিত বাস্তবে মারা যায়নি, সামনেই সিরিয়ালে একটা এপিসোডে তার চরিত্রটি মারা যাবে। অভিনেতা সুস্মিত মুখার্জি বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমাদের কার কার সুস্মিত মুখার্জির অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।